Hey guys, good morning. সকাল সকাল আমি কিন্তু চলে এসেছি কিচেনের মধ্যে। আর এই দেখো প্রখর রোদ হয়েছে কিন্তু। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, জুম করে করে দেখো কীরকমভাবে রোদটা উঠেছে। এটা কিন্তু তখন বাজে কটা, তখন বাজে মনে হচ্ছে 9টা, একটু দেরি করে উঠেছিলাম। আর এটা দেখো ভোরবেলা উঠেছিলাম, তোমাদেরকে বাস দেখাবো বলেই। এই জন্য দেখো কত কুয়াশা, এটাকে কেউ বলবে যে এটা গরমকাল নাকি শীত? তো এই দেখো আজকে আমার মাইতিবাবু আমাকে একটু হেল্প করছে। না শুধু আজকে বলে আজকে নয়, প্রত্যেক দিন কিন্তু ও পোছাটা প্রায় লাগিয়ে দেয়। আর আমার মেয়ে কেন কাঁদছিল বলো দেখি? ও পোছা লাগাবে এই জন্যই ও কাঁদছিল। আর আমি দেখো পোছা লাগানোর পরেই আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি, যেহেতু শনিবার সেহেতু। আর এই আমটা রেখে দিলাম, ও একটু আমের টক খাবে বলে মাছ দিয়ে। তো আজকে যেহেতু শনিবার তাই জন্য আজকে কোনো কিছু মাছ বানাতে পারবো না। তোমাদের বাড়িতে কে শনিবার মানাও আমাকে একটু বলো। আর এই দেখো আমার মাইতিবাবু আমাকে একটু হেল্প করছে। কি বলো দেখি, যতদিন থাকে অনেকটাই আমাকে হেল্প করে, আর আমারও ভালো লাগে খুব। এই যে আমি একটু কাজ করছিলাম, তো বললাম যে তুমি একটু ডালটা নাড়িয়ে দাও, এটা মুগের ডাল বানাচ্ছি যেহেতু নিরামিষ। তারপরে ও একটু, ও মানে মাইতি একটু ফেভারিট এটা মুগের ডাল। আর এই দেখো আমি জল খাইনি বলে আমাকে এসে করে জোর জবরদস্তি। তো তারপরে আর খাওয়া দাওয়ার ভিডিও আমি করতে পারিনি। এই দেখো বিকেলবেলা মা এসছে, এইটা আমার ভাই, ভাই কালকে চলে যাবে এই জন্য মা এসছে। ভাই, মা থাকে গ্রামে আর ভাই আমার কাছে এসছে, এইখান দিয়ে যাবে, এখানে বাসের সুবিধা এই জন্য এখান দিয়েই যাবে। সত্যি কথা বলতে রাত্রিবেলা আর কোনো ভিডিও করা হয়নি, কারণ এমন একটা খবর পেলাম যেই খবরটা পেয়ে আর কি ভিডিও করব। একজন আমার একজন আত্মীয়, তো একজন কাকু হয়, তো সে হঠাৎ করে ইলেকট্রিকের শর্ট লেগে মারা গেছে। তো আমি আর কি ভিডিও করব। রাত্রিবেলা আমরা গেছিলাম। আর এই দেখো সকালবেলা মা বসে গেছে, মাছগুলো ছিল, মা বসে গেছে মাছ ছাড়াতে, আমার মেয়েও বসে বসে দেখছে, কারণ আমি তো মাছটা ছাড়াতে খুব একটা পারি না, সত্যি কথা খুব একটা কি মানে পারি না বলতে গেলে। যেহেতু সানডে ছিল তো ভাইও চলে যাবে, এই জন্য ভাবলাম যে আজকে একটু বিরিয়ানি বানাই। আর চিকেন কষাটা মার জন্য বানিয়ে দিচ্ছি, কারণ মা ওই কাকুর বাড়ি যাবে। তো মাকে বললাম যে তুমি তাহলে এইখান হয়ে ওকে দেখে এইখান হয়ে আবার চলে যেও। মনটা ভীষণ খারাপ। এই দেখো বিকেলবেলা মা যাচ্ছে।
সন্ধেবেলা আমার বর গিয়ে চিকেনটা দিয়ে আসবে। ভীষণই মনটা খারাপ, হঠাৎ করে এমন একটা খবর পাবো। তো তোমরা সবাই সাবধানে থেকো, কেউ ইলেকট্রিকের কাজ নিয়ে কোনো কিছু ঝামেলা করবে না, বা মানে কোনো কিছু মানে কী বলবো, বাচ্চাদেরকে তো একদম ইলেকট্রিকের থেকে দূরেই রাখবে। জানি সবাই জানো, তবুও বললাম। হঠাৎ করেই ও শুয়েছিল খাবার দাবার খেয়ে। মা বিকেলে চলে গেছিলো, আমরা একটু বিকেলবেলা বেরিয়েছিলাম, কারণ ছেলের নতুন ক্লাস, অনেক বই, আর একটা ওর স্টাডি টেবিল নেই। যেহেতু নতুন বাড়িতে আমরা শিফট হয়েছি, নতুন বাড়ি বানিয়েছি, তাই জন্য একটা একটা করে জিনিসপত্র কিনতে তো হবে। আর বাড়িটা এখনও অবধি আমাদের পুটি করা হয়নি, তো ভাবছিলাম যে একটু একটু করে কিনবো। তো ওর পাপা বলছে না চলো এইবারই আমি কিনে দিয়ে যাই। তো এই জন্য দুজন মিলে একটু ঘুরছিলাম। ঘুরতে ঘুরতেই পাশে একটা দোকান দেখতে পেলাম। এই দোকানে কিন্তু আমাদের জিনিস গেছে। এই খাটগুলো দেখছিলাম, এই খাটগুলো কিন্তু খুব সুন্দর, এখন কিন্তু খুব ট্রেন্ডিং। আর দেখছিলাম কি নেওয়া যেতে পারে, আর অনেক কম দাম। তো তারপর দেখো আমরা কিন্তু এই সোফা
নিয়েছি
আর এই স্টাডি টেবিলটা নিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানাবে যে আমাদের এই স্টাডি টেবিলটা আর এই সোফাটা কেমন হয়েছে। আর ভাবছিলাম যে এর মধ্যে একটা, আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে।